চাচা জানের অপারেশন একশো পার্সেন্ট সফল।
আলহামদুলিল্লাহ।
এমন ডাক্তার কখনো দেখেছেন যে রোগীর স্বজনদের ধরে কাঁদছেন? হ্যাঁ, বাংলাদেশে এমন একজন ডাক্তার আছে, ডক্টর বাসুদেব কুমার। তিনি কেঁদেছেন, সেই সাথে করেছেন এমন এক সফল অপারেশন যেটি করার সাহস আর কেউ দেখাতে পারেনি। পঁয়ষট্টি বছর বয়সী আবুল কাশেম দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে গলায় বিশাল টিউমার নিয়ে বেঁচেছিলেন। এই টিউমার দিয়ে তিনি খেতে পারতেন না, বাহিরে বের হতে লজ্জা পেতেন, এমনকি স্বাভাবিকভাবে হাঁটতেও কষ্ট হতো। কয়েকবার তো মৃত্যুর মুখ থেকেও ফিরেছেন তিনি। দেশের বহু জায়গায় এমনকি বিদেশেও চিকিৎসা নিতে গিয়েছিলেন, কিন্তু টিউমারের ঝুঁকি এতটাই বেশি ছিল যে কেউ তাকে অপারেশনের সাহসটুকু পায়নি। অবশেষে আশ্রয় নিলেন ডক্টর বাসুদেব কুমারের কাছে। তিনি ঝুঁকি জেনেও পিছিয়ে যাননি, কারণ এই মানুষটা তার কাছে শুধু একজন রোগী ছিলেন না, তিনি যেন বাবার মতো একজন মানুষ। অপারেশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তাকে অজ্ঞান করা, কারণ বিশাল টিউমারের কারণে শ্বাসনালী একপাশে সরে গিয়েছিল। শুধু দক্ষ টিম, অভিজ্ঞতার জেরে অপারেশনটি শুরু হলো। দীর্ঘ সময়ের চেষ্টার পর অবশেষে সেই ভয়ঙ্কর টিউমার সরিয়ে ফেলা হয়। অপারেশন সফল হওয়ার খবর ছড়িয়ে পড়তেই রোগীর ছেলে মেয়ে আনন্দে ভেঙে পড়েন। কেউ সেজদায় পড়ে আল্লাহকে ধন্যবাদ জানান, আবার কেউ আনন্দের কান্নায় ভিজে গেলেন। কিন্তু সবচেয়ে হৃদয়স্পর্শী মুহূর্তটি ঘটল যখন ডক্টর বাসুদেব কুমার নিজেই রোগীর স্বজনদের বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। ডাক্তার হয়েও তিনি একজন চিকিৎসক ছিলেন না, ছিলেন একজন মানুষ, ছিলেন সন্তানের চোখে বাবাকে ফিরিয়ে দেওয়া এক আশার আলো। সংবাদ মাধ্যমে ডক্টর বাসুদেব বলেন, আসলে রোগ ব্যাধির কাছে মানুষ খুব অসহায়, আর এই অসহায় মুহূর্তটা আরও বেশি বেদনাদায়ক হয়ে ওঠে যখন মানুষ কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। ঠিক তেমনই এক দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছিলেন কুমিল্লার পঁয়ষট্টি বছর বয়সী জনাব আবুল কাশেম। দেখতে অনেকটা আমার বাবার মতো, তাই তাকে দেখে আমি আবেগ আপ্লুত হয়েছিলাম। আমি আমার ফেসবুক ও ইউটিউবে একটি অপারেশনের ভিডিও আপলোড করেছি, সেটা দেখিয়ে অনুপ্রাণিত হন আবুল কাশেম ও তার পরিবার। তারা ভেবেছিলেন, হ্যাঁ, এই ধরনের থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারও অপারেশন করাটা হয়তো সম্ভব। এ আশায় তারা আমার চেম্বারে আসেন। আমি যখন তাকে সামনে পেলাম স্তব্ধ হয়ে গেলাম, কারণ আমি এত বড় থাইরয়েড টিউমার জীবনে আগে কখনো দেখিনি। তার গলার সামনে টিউমারটি বিশাল আকারে ফুলে গিয়েছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনি? তিনি জানালেন, পঁয়তাল্লিশ বছর ধরে তিনি এই টিউমার বহন করছেন। এই দীর্ঘ সময়ে তারা অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন, এমনকি বিদেশেও গিয়েছেন, কিন্তু টিউমারের সাইজ এতটাই বড় হয়েছে এবং বয়সজনিত ঝুঁকির কারণে কি অপারেশনে রাজিও হননি। ফলে তারা চিকিৎসা ছেড়ে দিয়ে নানা রকমের টোটকা ও অকার্যকর চিকিৎসার দিকে ঝুঁকে গিয়েছেন। কিন্তু টিউমার এত ভারী হয়ে গিয়েছিল যে মেরুদণ্ড বাঁকা হয়ে যাচ্ছিল। তিনি হাঁটতে পারছিলেন না, ফিরতেও পারছিলেন না। শোয়ার সময় শ্বাসকষ্ট শুরু হয়ে যেত।
কারণ টিউমারটি শ্বাসনালী ও খাদ্যনালীর উপর চাপ সৃষ্টি করত। খেতেও পারছিলেন না, সারাক্ষণ কাশিতে ভুগতেন, কয়েকবার তো মৃত্যু সন্ধিক্ষণেও পৌঁছে গিয়েছিলেন। অবশেষে শেষ আশায় তারা ছেলে মেয়ে কেঁদে কেঁদে আমার কাছে অনুরোধ করলেন, ডাক্তার সাহেব কিছু একটা করুন। সেদিন আমি ভীষণ আবেগপ্রবণ হয়ে যাই। মনে হচ্ছিল এই যেন আমার বাবারই জীবন মরণের লড়াইয়ের মতো। আমি ভেবেছিলাম যদি মানুষটার জন্য কিছু করতে পারি তাহলে ডাক্তার হিসেবে আমার জীবনটা সার্থক হবে। পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হলাম এটি একটি নোডুলার গয়টার, এক ধরনের বিনাইন টিউমার। কিন্তু চ্যালেঞ্জ ছিল ভয়াবহ। টিউমারটা এত বড় যে রোগীর শ্বাসনালী ডান দিকে সরে গিয়েছিল। স্বাভাবিকভাবে অজ্ঞান করাও তখন প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আমি আমার এনেস্থেটিস্ট সহকর্মী আলিম ভাইকে বিষয়টি জানিয়েছিলাম। তিনি বহু চেষ্টার পর জটিল প্রক্রিয়ায় অ্যান্ডোট্রিকাল টিউব বসাতে সক্ষম হন। এরপর মূল অপারেশন শুরু করা সম্ভব হলো। অপারেশন সফল হওয়ার পর আমি নিজেকে ধরে রাখতে পারিনি। এই প্রথমবারের মতো একজন ডাক্তার হয়ে আমি রোগীর স্বজনদের শক্ত করে জড়িয়ে কেঁদে ফেললাম। কারণ সেই মুহূর্তে আমি শুধু একজন ডাক্তার ছিলাম না, আমি ছিলাম একজন মানুষ, একজন সন্তান আর বাবার বয়সী এক অসহায় রোগীর আশ্রয়।